আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা হচ্ছে বেগুন দিয়ে চিংড়ি মাছ কিভাবে আপনারা রান্না করবেন, কি কি লাগবে এটাতে এবং কোন মশলা কতটুকু দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যে রেসিপিটা তৈরি করব সে রেসিপিতে আমি যে সবজিগুলি ব্যবহার করব এই সবজিগুলি বাজার থেকে কেনা নয় বা অন্য কোনো জায়গার নাই, এটা আমার নিজে হাতে লাগানো গাছের সবজি, যেটা হতে প্রায় দুই মাস লেগেছে। দুই মাস আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, K.k Makeover এর একটি নার্সারি আছে, সেই নার্সারিতে আমি কিছু গাছ লাগিয়েছিলাম। সেই গাছের মধ্যে কিছু গাছ ছিল বেগুন গাছ, সেখানে একটি গাছে বেগুন ধরেছে, তো সেখান থেকে একটি বেগুন নিলাম এবং কিছু পেঁয়াজ পাতাও নিয়ে নিলাম এবং সাথে কিন্তু আমাদের পেঁয়াজের কালিও লাগানো আছে, দেখতেছেন আপনারা, আমি গাছ থেকে কাটতেছি। এবং নিয়েছি কিছু লাউ শাক। তো এই ফাঁকে আপনাদের সাথে একটু K.k Makeover এর নার্সারিটা আমি শেয়ার করব, যেখানে আপনাদের অনেক পদের গাছ লাগানো আছে, শুধু লাউ পাতা গাছ নয়, মিষ্টি কুমড়া গাছও আছে, সাথে আছে টমেটো গাছ, কাঁচামরিচের কয়েক আইটেমের গাছ আছে, বোম্বাই মরিচের গাছ আছে, আছে ক্যাপসিকামের গাছ এবং আছে বেশ কিছু ফুলের গাছ, যেখানে গাঁদা ফুল থেকে শুরু করে হাসনা হেনা ফুলও আছে। তো এটা হচ্ছে টমেটো গাছও আছে, আর সবচেয়ে বেশি আছে বেগুন গাছ। তো K.k Makeover এর নার্সারি থেকে যে সবজিটা এনেছি সেটা হচ্ছে একটি বেগুন, কিছু পেঁয়াজ, পেঁয়াজ পাতা এবং ধনিয়া পাতা। তো এখন রান্নাটা শুরু করব। রান্নায় কি কি সামগ্রী লাগবে সেটা আমি বলে দিচ্ছি। আমি নিয়েছি পেঁয়াজ পাতা, বেগুন, পেঁয়াজ, ধনিয়া পাতা এবং নিয়েছি কিছু চিংড়ি মাছ। আপনারা চাইলে যে কোনো একটি সবজি, শুধু বেগুনও রাখতে পারবেন, যেহেতু নিজের হাতে লাগানো গাছের সবজি, এই জন্য আমি কয়েক পদের সবজি মিলিয়ে নিয়েছি। তো ফার্স্টে আমি একটি ফ্রাই প্যান চুলার উপরে দিলাম, সেটা গরম হওয়ার পরে সামান্য একটু তেল দিয়ে দিলাম, যতটুকু তেল আমার প্রয়োজন আপনারা খাবেন, এবং দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। তো আমি পেঁয়াজের সংখ্যাটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি এটা গ্রেভি করব এই জন্য। তো পেঁয়াজটা যখন সফট হয়ে যাবে বা পেঁয়াজ হয়ে আসছে মনে হবে, তখন দিয়ে দিলাম লবণ এবং দিয়ে দিলাম ছোট্ট স্পুন চামচের এক চামচ হলুদের গুঁড়া এবং এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পুরাটা মিক্স করে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি গার্লিক্সের গুঁড়া, মানে আদা রসুনের গুঁড়াটা দিয়ে দিব। আপনারা চাইলে পেস্টটাও দিতে পারেন, গুঁড়াটাও দিতে পারেন। যেহেতু মেকওভারে রান্না হচ্ছে তো এখানে পেস্ট নেই আদা রসুনের, তো আমি গুঁড়াটাই দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। আপনারাও একটু পানি দিয়ে নেবেন, পানি অল্প পরিমাণে দিবেন, বেশি পরিমাণে দিবেন না। মশলা কষাতে কিন্তু বেশি পানির প্রয়োজন নেই। এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করবেন। পানিটা যখন শুকিয়ে যাবে মশলার, তখন দিয়ে দিলাম আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছ ছোট বড় যে কোনো সাইজের নিয়ে নিতে পারেন। চিংড়ি মাছটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। আপনারাও খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিবেন এটাকে।
এবং যতক্ষণ মাছের ভিতর থেকে চিংড়ি মাছ থেকে বের হওয়া পানিটা শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত এটাতে কোনো সবজি বা পানি কিছুই দিবেন না। তো ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে চিংড়ি মাছের ভিতরে সবজি দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছে কিন্তু আমি কোনো পানি দেইনি, আপনারা অলরেডি দেখেছেন। তো চিংড়ি মাছটা আমি ঢেকে দিয়েছিলাম, ওটাতেই ওই আঁচেই যতটুকু সিদ্ধ হয়েছে। এরপর আমি সবজিটা দিয়ে এখন নাড়াচাড়া করে দিব, এরপর আমি ঢেকে দিব। তো আপনারাও ঢেকে দিবেন। আর যখন সবজিটা কষানো হয়ে যাবে তখন অল্প কিছু পানি দিবেন। বেগুন রান্নাতে কিন্তু বেশি পানি দিতে হয় না, বেগুনে পানির পরিমাণ কম দিতে হয়। বেগুনটা কেউ ঝোল ঝোল খায়, কেউ মাখা মাখা খায়, আর কেউ ভুনাও খায় বা শুকনাও খায়। বেগুন রান্নাতে কিন্তু পানির পরিমাণ বেশি লাগে না। তো আপনারা পানি আপনাদের অনুমান মতো দিবেন। একটা কথা মনে রাখবেন, খুব সহজ একটি উপায় শিখে দিই, সবজির উপরে যাতে পানি অনেক বেশি না হয়, সবজি এবং পানি যাতে সমান সমান পরিমাণে হয়। দেখুন আমার সবজি এবং পানির পরিমাণটা দেখুন, অনেক বেশি পানি দেই নেই বা অনেক বেশি মানে কম পানিও দেই নেই। যে অনেক বেশি পানি দিলে সবজিটা উপরে থাকবে, পানি অনেক নিচে থাকবে, এমনটা না। পানিটা আমি অল্প পরিমাণে দিয়েছি। এখন এটা ঢেকে দিব। চার থেকে পাঁচ মিনিট এখন এটা লাগবে রান্না হতে। আর সাথে কিন্তু একটু আপনারা মানে টেস্ট করে নেবেন যে এটার লবণ, হলুদ, মরিচ সব ঠিক আছে কি না, কারণ লবণের পরিমাণ অনেকে কম বেশি খায়। যখন এটা প্রায় শুকনা শুকনা হয়ে যাবে তখন ধনিয়া পাতার উপর থেকে আমি দিয়ে দিলাম। যেহেতু নিজের গাছের ধনিয়া পাতা, তো ধনিয়া পাতা দিয়ে এবার নাড়াচাড়া করে দিব। তো অলরেডি কিন্তু অলমোস্ট আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, দেখাই যাচ্ছে। আর খাবারটা কিন্তু খুবই লোভনীয়, যেহেতু নিজেদের হাতে লাগানো গাছের সবজি। আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর আমার মতো আর কে কে আছেন যারা নিজের হাতের গাছে লাগানো সবজি রান্না করে খাচ্ছেন, তারাও একটু বলবেন। তো আজকে এই রেসিপিটা খাবো আমি পুরি দিয়ে। তো এই রেসিপিটার সাথে কিন্তু গরুর মাংস কিছু নিয়ে এসেছি। তো এটা হচ্ছে পুরি আর গরুর মাংস বাসা থেকে রান্না করে নিয়ে এসেছি। এখানে আবরার এসেছে, আমি এবং আমার স্টাফরা। পুরি, এত পুরি আমি একা খাবো না, আমি এমনিতেও পুরি কম খাই। তো এখানে গরুর মাংসটাও ভুনা আছে, আমরা সবাই মিলেই খাবো, দুই বাটি মাংস আছে। তো খাবারটা কিন্তু খুবই লোভনীয় ছিল, আসলেই অনেক টেস্টি ছিল। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। এখন বিদায় নেওয়ার পালা চলে এসেছে, তো আজকের মতো বিদায় নিব এখানে। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।